শনিবার রাতের পার্ক the princess সাক্ষী থাকল এক আবেগঘন বিদায়ী মুহূর্তের। অ্যাঙ্গার্সের বিপক্ষে দলের 1-0 গোলের জয়ের পর ইতালিয়ান গোলকিপার জিয়ানলুইজি ডোনারুমা যেন চিরতরে বিদায় জানালেন ঘরের মাঠকে। যদিও ম্যাচের স্কোয়াডে তার নাম ছিল না, তবুও শেষ বাঁশি বাজার পর তিনি জিন্স এবং হুডি পরা সাদামাটা পোশাকে মাঠে নেমে এসেছিলেন সতীর্থদের সাথে যোগ দিতে। পিএসজি সমর্থকদের বিদায় জানালেন ডোনারুমা। যখন পুরো দল ঘরের সমর্থকদের ধন্যবাদ জানাতে মাঠ প্রদক্ষিণ করছিল, তখন ডোনারুমাকে আশরাফ হাকিমি, মার্কিনহোস এবং ফ্যাবিয়ান রুইজের সাথে কথা বলতে দেখা যায়। এরপরই এক হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্যের অবতারণা হয়। হাকিমি এবং রুইজ আলতো করে ডোনারুমাকে ঠেলে এগিয়ে দিলেন, যতক্ষণ না তিনি পিএসজির সবচেয়ে কট্টর সমর্থকদের ঠিকানা অটেল এন্ডের সামনে একা গিয়ে দাঁড়ালেন। মুহূর্তে আলট্রাসরা ২৬ বছর বয়সী তারকার নামে জয়ধ্বনি দিয়ে ওঠে। আবেগাপ্লুত ডোনারুমা নীরবে শুধু হাততালি দিয়ে যাচ্ছিলেন। সমর্থকদের এই ভালোবাসায় তার আবেগাপ্লুত চেহারা ছিল স্পষ্ট। প্রায় আধ মিনিটেরও বেশি সময় ধরে তিনি পেনাল্টি বক্সে দাঁড়িয়েছিলেন, হাত নেড়ে এবং হাততালি দিয়ে সমর্থকদের অভিবাদনের জবাব দিচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি বিদায়ের এই মুহূর্তটা পুরোপুরি উপভোগ করছেন। কিছুক্ষণের মধ্যেই তার সতীর্থরা এসে তাকে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করেন। এরপর সমর্থকদের আরও কাছে পৌঁছানোর জন্য তিনি বিজ্ঞাপনের বোর্ড টপকে এগিয়ে যান, যা ছিল এক বিরল এবং আবেগঘন মুহূর্ত। ইতালির হয়ে ইউরো চ্যাম্পিয়নশিপ এবং পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই গোলকিপারকে জানিয়ে দেওয়া হয়েছে যে লিল থেকে লুকা শেভালিয়েরের আগমনের পর তিনি আর ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনায় নেই। গত মৌসুমে পিএসজির ট্রেবল জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সত্ত্বেও তাকে দলবদলের মৌসুম শেষ হওয়ার আগেই নতুন একটি ক্লাব খুঁজে নিতে উৎসাহিত করা হয়েছে। এই বিদায়ী আবহের মধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে ডোনারুমা ম্যানচেস্টার সিটির সাথে চূড়ান্ত আলোচনার পর্যায়ে রয়েছেন। প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা এদেরসনের ভবিষ্যৎ ঘিরে অনিশ্চয়তার কারণে একজন নতুন গোলকিপার খুঁজছে। যদিও বার্নলি থেকে ২৭ মিলিয়ন পাউন্ডে আসা জেমস ট্র্যাফোর্ডের অভিষেক বেশ ভালো হয়েছে, তবুও কোচ গার্দিওলা তার গোলকিপিং লাইন আপে আরও অভিজ্ঞতা ও প্রতিযোগিতা যোগ করতে আগ্রহী। প্যারিসের এই আবেগঘন বিদায় দৃশ্যটি যেন ইতালিয়ান এই তারকার বর্ণাঢ্য ক্যারিয়ারের এক নতুন অধ্যায়ের সূচনা করে দিল।